ইন্দোনেশিয়ার গ্রামের এক পুরনো বাড়ি, চারপাশে শুধু নীরবতা আর গোরস্থানের ভয়াল ছায়া। এখানে থাকে রিনি আর তার পরিবার। হঠাৎ রহস্যজনকভাবে মারা যায় রিনির মা, আর তার বাবাকে শহরে যেতে হয় জীবনের প্রয়োজনে। আর তারপরেই ফাঁকা বাড়িতে শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। তখন রিনি জানতে পারে তার মা নাকি শয়তান পূজারী কাল্টের সাথে চুক্তি করেছিল সন্তান পাওয়ার জন্য। শর্ত ছিল খুবই ভয়ঙ্কর। ছোট ভাই ইয়ান সাত বছর পা দিলেই তাকে নিয়ে যাবে তারা। এখন সময় ফুরিয়ে আসছে। অন্ধকার শক্তির কবল থেকে কি তারা ইয়ানকে বাঁচাতে পারবে, নাকি এইবারে ঘিরে ফেলবে পুরো পরিবারকে? সেই ভয়ঙ্কর গল্প জানতে ভিডিওটা পুরোটা দেখো, হয়তো এটাই হতে যাচ্ছে তোমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর গল্প। উনিশশো একাশি সাল, রিনি নামের একটি মেয়ে চেষ্টা করছে তার মায়ের পুরনো ভিনাইল রেকর্ড থেকে রয়্যালটি পাওয়ার, কিন্তু সব চেষ্টা ব্যর্থ। তার মা এক সময় দেশের প্রখ্যাত গায়িকা ছিলেন, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় রিনি ও তার পরিবার দারিদ্র্যের জালে জড়িয়ে পড়ে। একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরে আসে রিনি, কিন্তু সে কাউকে কিছুই বুঝতে দেয় না। তাদের বাড়ি কবরস্থানের ঠিক পাশেই, আর সেখানে তার বাবা মা ছোট তিন ভাই আর দাদিকে নিয়ে থাকে। সবার ছোট ইয়ান কথা বলতে পারে না, তাই সে সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে। কিছুক্ষণ পর আমরা দেখি সে তার বেকার বাবার কাছে যায় আর তাকে জানায় যে রয়্যালটি কোনোভাবে পাওয়া যায়নি। পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় রিনি বাড়ি বিক্রির প্রস্তাব দেয়, কিন্তু তার বাবা তাকে বলে এই বাড়ি মর্গেজ রেখে লোন নেওয়া আছে, তার উপর এই বাড়ি রিনির দাদির নামে, তাই অন্য কোনো উপায় খুঁজতে হবে। তখনই ঘন্টার আওয়াজ। রিনির অসুস্থ মা যখনই সাহায্য চায় তখন বাজায় সেই ঘন্টা। রিনি উপরে উঠে তার মাকে দেখতে যায় আর তার হাত থেকে ঘন্টা নিয়ে পাশের টেবিলে রেখে দেয়। কিন্তু পর মুহূর্তে তার মা উপরের দিকে তাকিয়ে হঠাৎ করেই ভয়ে চিৎকার করে আর আবারও জোরে জোরে বাজাতে থাকে সেই ঘন্টা, যেন সে ভয়ঙ্কর কিছু একটা দেখছে। কিন্তু কিছুক্ষণ পর সে আবার শান্ত হয়ে যায়। রাতে তার বাবা তার মায়ের পুরনো রেকর্ড বাজিয়ে অপেক্ষা করে তার বড় ছেলে টনির জন্য। টনি এসে জানায় সে মোটর বাইক বিক্রি করতে চায় পরিবারকে সাহায্য করার জন্য, আর তাই তার বাবা তখন মোটর বাইক নিকটস্থ প্রতিবেশীর কাছে বিক্রি করে দেয়। কিছুক্ষণ পর টনি রান্নাঘরে ভাই বোনদের সাথে মিলিত হয়। তখনই আবার বাজে সেই ঘন্টা। এবার টনি উপরে উঠে মাকে দেখতে। সে মায়ের চুল আঁচড়াতে গিয়ে দেখে অনেক চুল পড়ে যাচ্ছে। ঠিক সেই সময় হঠাৎ জানালা ঝড়ে খুলে যায়। টনি তা বন্ধ করে যখনই পেছনে ঘুরে সে পুরোপুরি আঁতকে ওঠে। সে দেখে তার মা তাকে ভয়ঙ্কর দৃষ্টিতে নীরব চিত্তে দেখছে। তাই টনি ভয় পেয়ে সেখান থেকে বেরিয়ে যায়। রাত্রি গভীর হয়, সবাই ঘুমিয়ে পড়ে। রিনি ঘুম ভেঙে ওঠে ঘন্টার আওয়াজে। উপরে উঠে দেখতে পায় তার মা সোজা দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে কাছে যাওয়ার পর সে বুঝতে পারে সে যাকে স্পর্শ করেছে সে তার আসল মা নয়। হঠাৎ তার ঘুম ভেঙে যায় আর এটা স্বপ্ন ভেবে সে স্বস্তি পায়। কিন্তু কয়েক সেকেন্ড পর সত্যি আবার বাজে সেই ঘন্টা।
আর সে আবার উঠে যায় মায়ের কাছে। সে দেখতে পায় যেভাবে স্বপ্নে দেখেছিল ঠিক তেমনই মা সোজা দাঁড়িয়ে। ধীরে ধীরে সেই অদ্ভুত সত্তার কাছে এগিয়ে যায়। রিনি নিশ্চিত হতে চায় তার আসল মা বিছানায় শুয়ে আছে কিনা, কিন্তু হঠাৎ সে আতঙ্কিত হয়ে পড়ে আর চিৎকার করে তার বাবাকে ডাকে। তার বাবা দ্রুত এসে মায়ের নার্ভ চেক করে, কিন্তু কোনো সাড়া পায় না। আর তারা বুঝে যায় সে আর নেই। তার মায়ের দাফন হয় বাড়ির ঠিক পাশে সেই কবরস্থানে। দাফনের পর পরিচয় হয় হেন্দ্রার সাথে। সে স্থানীয় এক হুজুরের ছেলে। সে রিনির প্রতি টান অনুভব করে, যদিও এ সময় রিনি এসব খেয়াল করার মুডে ছিল না। সেখানে হুজুরের সাথে রিনির বাবার কথা হয়, আর এতেই জানা যায় তারা কেউ নামাজ পড়ে না। যখন সবাই চলে যায়, রিনির বাবা তাদের বলে তিনি শহরে চাকরি খুঁজতে যাবেন, কারণ তাদের বাড়ি ব্যাংকে মর্গেজ দেয়া। শুরুতে আপত্তি করলেও শেষমেশ তারা মেনে নেয়, না হলে তারা গৃহহীন হবে। রাতে টনি তার ঘরে একা রেডিও শুনছিল, কিন্তু হঠাৎ ঘন্টার আওয়াজ শুনে কৌতূহলবশত দেখতে চলে যায় তার মায়ের ঘরে। দরজা খোলা মাত্রই সে দেখে সেই ঘন্টাটি বাতাসে ভাসছে। সে ভয়ে দ্রুত সেখান থেকে চলে আসে, কিন্তু পরিবারের কাউকেই কিছুই বলে না। পরের সকালে তাদের বাবা শহরে চলে যায়। টনি ছোট ভাই বান্ডিকে একটি ছবি দেখানোর খেলনা দেয় খুশি করার জন্য। তারপর সে বাইরে চলে যায়। রিনি কলেজ ছেড়ে দিয়ে বাড়ির কাজ করছে, কারণ বাড়িতে তার ছোট দুই ভাই রয়েছে। হঠাৎ রিনি দর্পণে অদ্ভুত ছায়া দেখতে পায়, কিন্তু সে তা এড়িয়ে যায়। এরপর দেখা যায় বান্ডি নতুন খেলায় মজে আছে। সে খেলনার ছবির মধ্যে ঘুরোঘুরি করছিল। হঠাৎ তার মায়ের ভয়ানক ছবি দেখে সে ভয় পেয়ে যায় আর খেলনা ফেলে দেয়। রাতের বেলা আবার টনি রেডিও শুনতে থাকে। হঠাৎ চ্যানেল বদলে তার মায়ের গান বাজতে শুরু করে। সে চ্যানেল বদলে দেয়, কিন্তু হঠাৎ সে ঘন্টার আওয়াজ শুনতে পায়। তার মায়ের কণ্ঠ রেডিও থেকে তাকে ডাকছে। ভয়ে সে রেডিও বন্ধ করে দেয়, কিন্তু পরক্ষণে সে দেখে তার বিছানার পাশে তার মায়ের আত্মা দাঁড়িয়ে আছে। সে ভয়ে আঁতকে ওঠে আর লাইটের সুইচ দেয়, আর আলো জ্বালানোর সাথে সাথেই সেই আত্মা অদৃশ্য হয়ে যায়। সেদিন রাতেই ছোট ভাই বান্ডি ও ইয়ান একসাথে বাথরুমে যায়। তারা ফিরতে গেলে দেয়ালে মায়ের ছবি দেখে ইয়ান ভয়ে কাঁপতে থাকে। বান্ডি আসে একটা সাদা কাপড় নিয়ে ছবি ঢেকে দিতে, কিন্তু যেটা তারা দেখে তা কেউ কল্পনাতেও ভাবতে চাইবে না। তারা দেখে কাপড়ের ভেতর একটা অবয়ব, আর সেটা তাদের দিকে ছুটে আসছে। তারা ভয়ে চিৎকার করে ওঠে। তাদের চিৎকার শুনে রিনি দৌড়ে আসে। তখন বান্দি রিনিকে বলে তারা একটা ভূত দেখেছে, কিন্তু রিনি বিশ্বাস করে না, বলে এটা শুধু তাদের কল্পনা। অন্যদিকে তাদের দাদি তার ঘরে বসে চিঠি লিখছে। নিচে হইচই যাই হোক না কেন তাতে তার কিছু যায় আসে না। পরের সকালে ঘন্টার শব্দে তীব্র আতঙ্কগ্রস্ত টনি সিদ্ধান্ত নেয় মায়ের ঘন্টাটি তার কবরে দাফন করবে। আর তখন বাড়ির পাশে ইমামের ছেলে হেন্দ্রা রিনির সঙ্গে হাঁটতে বেরিয়েছে। সে বলে তার ষষ্ঠ ইন্দ্রিয় আছে। রিনির মায়ের দাফনের সময় সে একটা অদ্ভুত মহিলাকে দেখেছিল, যেটা দেখতে ঠিক রিনির মায়ের মতো। সে আরো বলে সম্প্রতি সেই মহিলাকে সে আবারও তাদের বাড়ির ভেতর দেখেছে। হেন্দ্রা বিশ্বাস করে এই আত্মা তাদের মায়ের নয়, বরং কোনো দুষ্টু আত্মা যা তাদের মায়ের রূপ নেয়। এদিকে তার দাদি কিছু একটা দেখে ভয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ কেউ তার হুইল চেয়ার আটকে দেয় আর দেখা যায় সে ভয়ানক কিছু একটা দেখে বাকরুদ্ধ হয়ে যায়। এরপর রিনি বাড়ি ফিরে আসে, তার সঙ্গে স্কুল থেকে ফিরেছে বান্ডি। বান্ডি বাথরুমের দিকে যাওয়ার সময় হঠাৎ চিৎকার করে। রিনি ছুটে এসে দেখে তাদের দাদি কুয়ায় পড়ে ডুবে মারা গেছে। আর এদিকে একের পর এক শোক সইতে না পেরে বান্ডি যেন ভয় পেয়ে অসুস্থ হয়ে পড়েছে। বান্ডি যত্ন নেওয়ার পর রিনি দাদির ঘরে গিয়ে তার জিনিসপত্র গোছানোর সময় একটা চিঠি পায়, একজন বুটাম্যানের কাছে লেখা, যা দাদি পাঠায়নি। এরপর রিনি হেন্দার কাছে যায় আর তাকে নিয়ে শহরে বুটাম্যানের ঠিকানায় পৌঁছায়। বুটাম্যান জানায় সে তার দাদির পুরনো বন্ধু। সে তখন রিনির পরিবারের ইতিহাস বলে। রিনির মা ও তার দাদির সম্পর্ক ছিল খারাপ, কারণ রিনির মা অনেক বছর নিঃসন্তান ছিলেন। হঠাৎ একদিন রিনির মা সন্তান ধারণ করতে সক্ষম হয় আর এরপর একে একে চার সন্তানের জন্ম হয়। রিনির জন্মের পর থেকে তার মায়ের সাথে তার দাদির সম্পর্ক আবারও ভালো হয়ে যায়। কিন্তু দুবছর ধরে রিনির মায়ের রহস্যময় অসুস্থতা দেখে তার দাদি সন্দেহ করে রিনির মা হয়তো শয়তানের সাথে চুক্তি করেছে সন্তান ধারণের জন্য। রিনু এসব কিছুই বিশ্বাস করে না, কিন্তু বুটাম্যান তাকে সতর্ক করে বলে যতদিন পরিবারের ভালোবাসা থাকবে কেউ হারিয়ে যাবে না। আর যাওয়ার সময় সে রিনিকে একটা ম্যাগাজিন দেয় পড়ার জন্য এবং বলে এটা পড়ে দেখো, আরো অনেক কিছুই জানতে পারবে। রিনি বাড়ি ফিরে দেখতে পায় বান্ডির চোখে অদ্ভুত মরণাশঙ্কা। সন্ধ্যায় ঘুমানোর আগে বান্ডি সাইন ভাষায় ইয়ানকে বলে সে চায় সে মারা যাক। ইয়ান ভয় পেয়ে ঘুমানোর চেষ্টা করে। গভীর রাতে বান্ডি নিদ্রালু অবস্থায় ইয়ানের কাছে চলে যায়, যা দেখে ইয়ান ভয় পেয়ে চাদর মুড়ি দেয়। তারপর বান্ডি ফিরে আসে নিচের বিছানায়। রাতের এক সময় ইয়ান একা টয়লেটে যায়, কিন্তু সেখানে দাদির ভূত দেখে পালানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই চিৎকার করতে পারে না, কারণ সে ছিল বোবা। পরের সকালে রিনি মায়ের পুরনো রেকর্ড বাজাতে গিয়ে শুনতে পায় অদ্ভুত কিছু। রেকর্ডটি বিপরীত দিক দিয়ে বাজানোর চেষ্টা করতেই বের হয় একটা অশুভ উপাসনার গানের শব্দ। সে আরো ভয় পায় যখন দেখে ইয়ান তার বিছানায় নেই। খুঁজতে খুঁজতে ইয়ানকে পাওয়া যায় বাড়ির বাইরে একটা সিন্ধুকের মধ্যে। তখন টনি রিনিকে বুটাম্যানের দেয়া একটা ম্যাগাজিন আর্টিকেল দেখায়। রিনি পড়েনি বলে টনি তাকে বলে এই আর্টিকেলটি এক মহিলার কাহিনী যে দশ বছর সন্তান চেয়েছিল এবং এক স্যাটানিক গোষ্ঠীতে যোগ দিয়ে অবশেষে সন্তান পায়, কিন্তু শর্ত ছিল সবচেয়ে ছোট সন্তান যখন সাত বছর হবে তাকে শয়তানের জন্য উৎসর্গ করতে হবে। টনি লক্ষ্য করে তাদের পরিবারের সব সন্তানদের মধ্যে ছয় বছরের ব্যবধান এবং ধারণা করে হয়তো তাদের মা শয়তানের সঙ্গে এমন একটি চুক্তি করেছিল। কিন্তু রিনির মা তার সন্তানকে উৎসর্গ করার সিদ্ধান্ত নিতে পারছিল না, তাই বারবার তিনি সন্তান জন্ম দিচ্ছিলেন। টনি স্মরণ করে যখন মা একজন বিখ্যাত গায়িকা ছিল তখন একদল অদ্ভুত লোক তার ইভেন্টে আসতো। সে রিনিকে একটা ছবিও দেখায়। এরপর সে বলে যদি আর্টিকেলের কথা সত্য হয় তবে ইয়ান বিপদে আছে, কারণ সে আর মাত্র কয়েকদিনের মধ্যেই সাত বছরের হবে। টনি বলে ওই শিশুকে ওয়াকিং ডেথ বা মৃত আত্মাদের হাতে তুলে দিতে হবে। রিনি এটা শুনে হাসে, কারণ সে এসব বিশ্বাস করে না। টনি আরো বলে এই বইয়ে লেখা আছে যদি পরিবারের সম্মতি থাকে তবেই তারা তাকে নিয়ে যাবে।
এরপর যখন রিনি ইয়ানের জন্য দুপুরে খাবার তৈরি করছিল, হঠাৎ সে তার মৃত দাদির ভূত দেখতে পায়। তাই রিনি প্রতিবেশী ইমামকে ডেকে বাড়িতে একটা দোয়ার আয়োজন করে। ইমাম আসার পর তিনি প্রস্তাব দেন তারা সবাই যেন নিয়মিত নামাজ শুরু করে, যাতে বাজে আত্মারা দূরে থাকে। এরপর দেখা যায় গোরস্থানের পাশে যে রুমে ইয়ান আর বান্ডি থাকে সেই রুমের দরজা অদৃশ্য কেউ খুলে ফেলছে। ইয়ান সজাগ পেয়ে সেই দরজা আবার আটকে দিয়ে শুয়ে পড়ে। একই সময় দেখা যায় রিনি নামাজ পড়ছে আর সেই ঘরের বাইরে দাঁড়িয়ে আছে একটা আত্মা। রিনি নামাজ শেষ করতে না করতেই হঠাৎ তার মায়ের মতো চেহারা সেই আত্মা রিনির সামনে এসে দাঁড়ায়, যা দেখে রিনি চিৎকার করে ওঠে। সে তার নামাজের কাপড় খুলতে চেষ্টা করে, কিন্তু তা কিছুতেই খুলতে পারে না, বরং সেই খারাপ শক্তি তার দেহে ঢুকতে শুরু করে। এরপর দেখা যায় বাচ্চারা সবাই ভয় পেয়ে সেই ইমামের বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। পরদিন সকালে বড় দুই ভাই বোন ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছিল। এরপর টনি বলে, যারা ওইসব পূজার মাধ্যমে সন্তান নেয় তারা নিজের স্বামীর দ্বারা গর্ভবতী হয় না, স্যাটানিক গোষ্ঠীর লোকেদের দ্বারাই হয়। আমার মনে হচ্ছে আমাদের বাবার থেকে মা সন্তান ধারণ করেননি, বরং স্যাটানিক গোষ্ঠীর বিভিন্ন সদস্য থেকে সন্তান হয়েছে। এই কারণেই আমাদের সবার চেহারা আলাদা। তখনই ফোন আসে দাদির বন্ধু বুটাম্যানের থেকে। সে রিনিকে তার বাড়িতে আসতে বলে, কারণ তাকে গুরুত্বপূর্ণ কিছু দেখাতে চায়। কিন্তু রিনি বলে সে যেতে পারবে না। তাই হেন্দ্রা বলে তাহলে আমি দেখা করে আসি। হেন্দ্রা বুটাম্যানের বাড়ি পৌঁছালে সে হেন্দ্রার কানে কানে কিছু গোপন কথা বলে আর রিনির কাছে দেওয়ার জন্য একটা চিঠি দেয়। এদিকে দেখা যায় বান্ডি জাদুকরী ভাবে কোনো আত্মার নিয়ন্ত্রণে, আর সে ইয়ানের ওপর আক্রমণের চেষ্টা করছে ছুরি দিয়ে। রিনিকে দেখে সে ছুরি লুকায়, কিন্তু রিনি সেই ছুরি নিয়ে চলে যায়। এরপর দেখা যায় বুটাম্যানের বাড়ির বাইরে হঠাৎ এক অজানা ব্যক্তি এসে তার দরজা নক করছে। বুটাম্যান বুঝে যায় বিপদ আসন্ন, কারণ সে যেহেতু স্যাটানিক গোষ্ঠীদের নিয়ে কাজ করে। এরপর হেন্দ্রা একটা মারাত্মক দুর্ঘটনায় মারা যায়। তার মৃতদেহ বাড়িতে আনা হয় আর তার পকেট থেকে সেই চিঠি পড়ে যায়, যা রিনির নজর পড়ে আর সে সেটা রেখে দেয়। রিনি রাতে অরণ্যে হেন্দ্রার মতো এক ছায়া দেখতে পায়, কিন্তু তখন হঠাৎ একটা অদৃশ্য শক্তি তাকে টানতে শুরু করে। তার ভাই ছুটে এসে তাকে বাঁচায়, কিন্তু সেই ইমাম তা দেখে থাকলেও এগিয়ে আসে না। শেষমেশ রিনি নিজেকে রক্ষা করতে পারে। তারা চার ভাই বোন তখন ভয়ে কাঁপছিল। ঠিক সেই সময় তাদের বাবা এসে পড়ে আর তাদের জড়িয়ে ধরে। সে বলে বাড়িতে তাদের না পেয়ে প্রতিবেশীদের কাছে জানতে পেরে সে এখানে এসেছে, আর তারপর তারা বাড়ি ফিরে যায়। এরপর তাদের বাবা তাদের বলে, তোমাদের প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নাও, আমরা আর এই বাড়িতে থাকবো না, কাল সকালেই শহরে চলে যাব। কিন্তু তারা জানে না আজ রাতে তাদের সাথে কি হতে চলেছে, কারণ আজকেই ইয়ানের বয়স সাত হতে চলেছে। হঠাৎ বাইরে বৃষ্টি শুরু হয়। রিনি তার বাবার ঘরে যায় আর তার কাছে জানতে চায় মায়ের মৃত্যুর রাতে সে তার মাকে কি বলেছিল, কিন্তু তার বাবা তাকে বলে সে তার সন্তানদের ভালোবাসে, সে তার মাকেও ভালোবাসে। সেই সময় ইয়ান টনিকে সাথে নিয়ে বাথরুমে যাচ্ছিল, কিন্তু হঠাৎ বাথরুমের দরজা লক হয়ে যায় আর টনি সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। বাবা ছুটে এসে দরজা ভেঙে দেখে ইয়ানকে কুয়ার নিচে টেনে নেওয়া হচ্ছে।
এক মুহূর্ত সময় নষ্ট না করে তাদের বাবাও পানিতে ঝাঁপ দেয় আর অনেক খোঁজাখুঁজির পর সে ইয়ানকে খুঁজে পায়। যখন কুয়া থেকে রিনি আর টনি তাদের উঠাচ্ছিল, তখন তাদের অজান্তেই একটা আত্মাকে কুয়ার পানিতে দেখা যায়, যে আবার তাদের ধরতে আসছিল। কিন্তু সেই আত্মা ধরার আগেই তারা কুয়া থেকে উঠে পড়ে। বাথরুম থেকে বেরিয়ে তারা দেখতে পায় কিছু অদ্ভুত লোক বৃষ্টিতে ছাতা হাতে তাদের বাড়ির চারপাশ ঘিরে আছে। তারা দ্রুত সব দরজা জানলা বন্ধ করে দেয়। এরা ছিল সেই স্যাটানিক কাল্টের সদস্যরা। এরপর দেখা যায় তাদের দাদির হুইল চেয়ার আপনা আপনি চলতে শুরু করেছে, আর হঠাৎ দাদির পুরনো চেয়ার এবং ডাইনিং টেবিল উড়ে এসে তাদের উপর আসতে থাকে। তারা দৌড়ে অন্য একটি ঘরে চলে যায় আর তখনই সেই ঘরটির দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এরপর বন্ডি ও ইয়ান তাদের থেকে আলাদা হয়ে যায় আর এরপর শুরু হয় প্রচন্ড বাতাস। বন্ডি একটা স্তম্ভের পিছনে লুকায় আর ইয়ান দরজার ফ্রেম ধরে থাকে। হঠাৎ তাদের ভূত তাকে কুয়োর দিকে টানতে শুরু করে। অবিশ্বাস্য হলেও ইয়ান চিৎকার করে ডাকে বন্ডিকে, যে কিনা আগেও কয়েকবার ইয়ানকে মারার চেষ্টা করেছিল। কিন্তু শেষমেশ বন্ডি তার ভাইকে বাঁচাতে দৌড়ে যায় আর যখনই সে ইয়ানকে ধরে ফেলে, সাথে সাথে কুয়ার ঘরের দরজা বন্ধ হয়ে যায় আর বাতাস থেমে যায়। আর যে ঘরে রিনি, টনি আর তাদের বাবাকে আটকে রেখেছিল সেই দরজা খুলে যায়। তারা সবাই একে অপরকে জড়িয়ে ধরে। এরপর তাদের বাবা হাতে একটা ছুরি নিয়ে বাইরে গিয়ে কাল্ট সদস্যদের উদ্দেশ্যে চিৎকার করে বলে, তোমরা আমার কোনো সন্তানকে নিতে পারবে না, আমি তাদের দেব না। যদি নিতে হয় তবে আমার সাথে লড়তে হবে। টনি বাবাকে টেনে ঘরের ভিতরে নিয়ে যায়, কিন্তু অবাক করার বিষয়, কাল্টের লোকেরা তার বাবার কথায় সাড়া দিয়ে চলে যায়। তবে তারা ছড়িয়ে দেয় কিছু লাল বীজ একযোগে। সকাল হয়, আমরা দেখি তারা তাদের জিনিসপত্র প্যাক করে গাড়ির জন্য অপেক্ষা করছে। প্রতিবেশী সেই ইমাম আসে তাদের বিদায় জানাতে। রিনির বাবা ইমামের সঙ্গে কথা বলছে আর রিনি বাইরে গিয়ে মাটিতে ছড়িয়ে থাকা লাল বীজ দেখতে পায়। মুগ্ধ হয়ে সে কিছু বীজ সংগ্রহ করে। রাত হয়ে যায়, কিন্তু তাদের গাড়ি আর আসে না। সেই ইমাম তখনও তাদের সাথেই ছিল। তখন হঠাৎ বিদ্যুৎ চলে যায়। শোয়ার জন্য প্রস্তুত হলেও রিনি ঘুমাতে পারে না। তখন তার মনে পড়ে সেই চিঠির কথা। তাই সে বুটাম্যানের সর্বশেষ নোট পড়তে শুরু করে। নোট থেকে সে জানতে পারে বুটাম্যান তার আগের ভুল সংশোধন করেছে। সে এবার লিখেছে সে সন্তান কাল্টের হাতে তুলে দেওয়া হবে না, বরং সে নিজেই শয়তানের অবতার। সে তার সপ্তম জন্মদিনের রাতে পূর্ণ শক্তি প্রাপ্ত হবে। কিন্তু ভয়ের কথা হলো আজই হচ্ছে সেই রাত। এখন এটা বোঝা যাচ্ছে কেন তাদের দাদির ভূত শুধুমাত্র ইয়ানকে মারতে চাইতো, কিন্তু অন্যদের ক্ষতি করেনি। সে আসলে তাদের ইয়ানের হাত থেকে বাঁচাতেই চাইছিল। রিনি হঠাৎ একটা ঘন্টার শব্দ শুনতে পায়। তারা দেখে তাদের মৃত মা ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরের ঘরের দিকে যাচ্ছে, তার নিজের শোবার ঘরে। বাড়ির অন্য পাশে বন্ডি ঘুম ভেঙে দেখে ইয়ান যেন নিজের সঙ্গে কথা বলছে। সে অদ্ভুত ভঙ্গিতে বলে, আমার বন্ধুরা বাইরে আছে। তারপর হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে যায়। বন্ডি জানালার দিকে তাকিয়ে দেখে দুটো মৃতদেহ সাদা কাপড়ে মোড়া সোজা দাঁড়িয়ে আছে। ভয়ে সে বিছানার নিচে লুকিয়ে পড়ে, কিন্তু ওই মৃতদেহগুলো ধীরে ধীরে ঘরে ঢুকে পড়ে। এই সময় ড্রয়িং রুমে ইমামের ঘুম ভাঙে। সে দেখে তার মৃত ছেলে কবর থেকে উঠে আসা অন্যান্য মৃতদের সঙ্গে হাসছে। এরপর বাবার ঘুম ভাঙে। সে দেখে তার মৃত স্ত্রী তার পাশেই শুয়ে আছে। হতভম্ব হয়ে সে চুপিসারে ঘর থেকে বেরিয়ে বড় দুই সন্তানকে ডেকে আনে, কিন্তু নিচে নামতেই তারা দেখে ইমাম গলা কাটা অবস্থায় মারা যাচ্ছে। সময় নষ্ট না করে তারা বন্ডিকেও নিয়ে এক ঘরে লুকায়। এদিকে ইয়ান আনন্দে ঘুরে বেড়াচ্ছে মায়ের মৃতদেহকে সঙ্গে নিয়ে। রিনি যতই সাবধান করুক, বাবান বিশ্বাস করতে চায় না যে তার ছোট ছেলে শয়তানের অবতার। সে ইয়ানকে আনতে বাইরে যায়, কিন্তু দেখে ছোট ছেলের মুখে এক শীতল হাসি আর পেছনে মৃতদের সেনাবাহিনী। তারা তাড়াতাড়ি ঘরে ফিরে আসে, কিন্তু মৃতদের দল দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। তারা জানালা দিয়ে দেখে কবরস্থান থেকে মৃতগুলো তাদের বাড়ির দিকে ধেয়ে আসছে। এক পাশের দরজা তালা দিলেও তারা ভেঙে ফেলে। তারা তখন আরেক দরজায় ছুটে যায়। তখন তারা দেখে তাদের দাদির হুইল চেয়ার দরজার দিকে যাচ্ছে। আয়না তারা দেখে তাদের দাদির আত্মা দরজা ধরে রেখেছে, যাতে অশুভ আত্মারা তার পরিবারের কোনো ক্ষতি না করতে পারে। ঠিক সেই মুহূর্তে বুটাম্যান এসে তাদের উদ্ধার করে। সবাই দ্রুত গাড়িতে উঠে সেই বাড়ি ছেড়ে চলে যায় ইয়ানকে ফেলে রেখে। এরপর দেখানো হয় এক বছর পর রিনির পরিবার এখন ছোট এক অ্যাপার্টমেন্টে থাকে। পাশের প্রতিবেশী রিনিকে কিছু খাবার দিয়ে যায়, কিন্তু যখন প্রতিবেশী নিজ ঘরে ফিরে যায় দেখা যায় সে হয়তো কাল্টেরই সদস্য। তাদের ঘরেই সেই লাল বীজ। তার প্রেমিক বলে পরিবারটা যেন কোথাও চলে না যায়। আর এর মধ্যেই অশুভ ভবিষ্যতের ইঙ্গিত পাওয়া যায়। আর এই দৃশ্যের পরেই এই মুভি শেষ হয়ে যায়। আশা করি এই গল্প আপনাদের ভালো লেগেছে। সেই অশুভ ভবিষ্যতের কাহিনী যারা জানতে চান তারা অবশ্যই কমেন্টস করে জানান। আর সাবস্ক্রাইব করুন Thrill Decode, কারণ ভয়কে বাঁচিয়ে রাখাই Thrill Decode-এর কাজ।